Hey guys, welcome back to my channel Tech with Ankit. তো তুমিও কি দু তিন বছর ধরে ইউটিউবে ভিডিও বানিয়ে চলছো এবং তোমার চ্যানেলে এখনও পর্যন্ত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি? তো টেনশন নেওয়ার কোনো দরকারই নেই, আজকের ভিডিওটা পুরোপুরি তোমার জন্য। আজকের ভিডিওতে শেয়ার করব কীভাবে দ্রুত ইউটিউব ওয়াচ টাইম বাড়ানো যায়। যদি তুমি নতুন ইউটিউবার হও এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে চাও, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখো, মাঝখানে স্কিপ করে গেলে কিন্তু কিছু বুঝতে পারবে না। এবং ভিডিওটা শুরু করার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবে, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছেই যায়। তো চলো বেশি না কথা বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওতে আমি মূলত ছটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যে পয়েন্টগুলি ফলো করলে কিন্তু তোমরা খুব দ্রুত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে এবং তোমাদের চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো প্রথম পয়েন্ট হচ্ছে আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করো। এমন ভিডিও বানাও যা মানুষ দেখতে চায়, অর্থাৎ যেসব ভিডিওতে কিন্তু মানুষ বেশিক্ষণ দেখে, তার মধ্যে পড়ছে tutorial video, blog video, review video ইত্যাদি। এই ভিডিওগুলো কিন্তু মানুষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে এবং এই ভিডিও থেকে মানুষ কিছু শিখতে পায়। এবং ভিডিওর প্রথম দশ সেকেন্ডেই দর্শকদের ধরে রাখার জন্য আকর্ষণীয় হুক ব্যবহার করো। অর্থাৎ আমি বলতে চাইছি ভিডিওর পাঁচ থেকে দশ সেকেন্ডে এমন কিছু বলো যাতে মানুষ তোমার ভিডিওতে কানেক্ট হয়, অর্থাৎ তোমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার তাদের মনে একটা আগ্রহ জন্মায়। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ভিডিওর লেন্থ ঠিক করো। আট থেকে পনেরো মিনিটের ভিডিওর ওয়াচ টাইম বাড়াতে কিন্তু প্রচুর সাহায্য করে এবং বেশি ছোট ভিডিও দিলে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হয় না, আবার বেশি বড় ভিডিও দিলেও কিন্তু দর্শক স্কিপ করে যায়। অর্থাৎ তোমার ভিডিওতে আকর্ষণীয় করানোর জন্য ভিডিওতে এমন কিছু ইউজ করো যাতে মানুষ বোর ফিল না করে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে ভিডিওতে হুক যোগ করো। ভিডিওর মাঝে মাঝে এমন কিছু দর্শককে প্রশ্ন করো যারা তার রিপ্লাই কমেন্টে দেয়। ভিডিওতে ছোট ছোট ফ্লিক হ্যাঙ্কার যোগ করো যাতে দর্শক আগ্রহ নিয়ে ভিডিওটি দেখে। চার নাম্বার পয়েন্ট হচ্ছে প্লেলিস্ট ব্যবহার করো। একই ধরনের ভিডিও প্লেলিস্ট বানিয়ে দাও, এতে দর্শক একটার পর একটা ভিডিও দেখবে। অর্থাৎ তুমি যে টপিক নিয়ে অনেকগুলি ভিডিও বানিয়েছো তার একটা প্লেলিস্ট বানাও এবং সেই টপিক নিয়ে যখন দর্শক একটা ভিডিও দেখবে তার নিচে কিন্তু তোমার বাকি যে ভিডিওগুলি আছে প্লেলিস্টে ওগুলো কিন্তু ওখানে সাজেস্ট করবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তোমার ভিউজও বেশি আসবে এবং সেখান থেকে কিন্তু ওয়াচ টাইমও প্রচুর আসবে তোমার চ্যানেলে। পাঁচ নাম্বার হচ্ছে এন্ড স্ক্রিন ও কার্ড ব্যবহার করো। ভিডিও শেষে এন্ড স্ক্রিন দিয়ে অন্য ভিডিও সাজেস্ট করো যেন দর্শক চ্যানেলটি বেশি সময় ধরে দেখে। ভিডিওর মধ্যে রিলেটেড ভিডিওর লিঙ্ক দিতে আই বাটনের মাধ্যমে সাজেস্টেড ভিডিও দেখাও। যেমন ধরো তুমি ইউটিউব চ্যানেল কীভাবে বানাতে হয় তা নিয়ে ভিডিও বানাচ্ছ এবং তুমি বলছো ইউটিউব চ্যানেল বানানোর জন্য কিন্তু তোমাদেরকে প্রথমে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কিন্তু তুমি এর আগে অলরেডি জিমেল অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয় তা নিয়ে একটা ভিডিও তৈরি করছো। সেক্ষেত্রে কিন্তু তুমি ওই ভিডিওটি আই বাটনে দিয়ে দিলে যাতে মানুষ ওখান থেকে ক্লিক করে কিন্তু তোমার আগের ভিডিওটি দেখতে পারে। এক্ষেত্রেও কিন্তু তোমার চ্যানেলে ওয়াচ টাইম বাড়বে। ছ নাম্বার এবং লাস্ট পয়েন্ট হচ্ছে অ্যানালিটিক্স মনিটর করো।
ইউটিউব স্টুডিওতে গিয়ে অডিয়েন্স রিটেনশন চেক করো, কোথায় দর্শক স্কিপ করছে তা বোঝার চেষ্টা করো খুব ভালো করে। এবং তোমার যে ভিডিওতে বেশি ভিউজ আসছে, অর্থাৎ ভালো পারফর্ম করা ভিডিওগুলোর মতো আরও কন্টেন্ট বানাও। যে ভিডিওতে বেশি ভিউজ আসছে ওই ভিডিও আবার তৈরি করো। তো এই টিপসগুলো ভালো করে ফলো করলে কিন্তু খুব অল্প দিনের মধ্যেই তুমি তোমার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবে। তো আজকের ভিডিও যদি দেখে একটু হেল্পফুল মনে হয় তো লাইক করবে এবং কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবে, আমি কিন্তু অবশ্যই তোমার কমেন্টে রিপ্লাই দেবো। তো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নতুন এক প্রো টিপসের সাথে। Thank you.